নারায়ণগঞ্জ জেলায় তিনটা উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন হবে, রূপগঞ্জ, Sonargaon এবং araihazar। তার ভিতরে রূপগঞ্জে একটা পদে নির্বাচন হবে, araihazar এবং রূপগঞ্জে শুধু উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে। আর Sonargaon উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান তিন পদে নির্বাচন হবে। এবং নির্বাচনের এই পর্যন্ত সার্বিক প্রস্তুতি অনেক ভালো এবং আমরা আশা করছি একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমাদের মিটিং হয়েছে এবং সব নিয়ে সার্বিকভাবে প্রার্থীদের সঙ্গে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে এবং প্রিজাইডিং অফিসারদের সঙ্গে আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং নির্বাচনের ভোট কেন্দ্র সহ নির্বাচনী এলাকা এবং নির্বাচন কেন্দ্রের আশেপাশে যাতে কেউ প্রভাব বিস্তার না করতে পারে এবং কোনোরূপ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এই ধরনের কার্যক্রম না করতে পারে, সেজন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের বিজিবি মোতায়েন থাকবে, আমাদের পুলিশের মোবাইল টিম থাকবে, র্যাবের টহল টিম থাকবে। এর পাশাপাশি আমাদের সারা জেলায় প্রত্যেক ইউনিয়নে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবে থাকবে এবং আমাদের কন্ট্রোল রুম থাকবে। আমরা সার্বিকভাবে নিশ্চিত করব যে আমাদের যে তিনটা উপজেলায় ভোট হবে সেটা শান্তিপূর্ণভাবে হবে, অবাধ নিরপেক্ষভাবে হবে এবং আমরা সকলের সহযোগিতা আশা করি একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে পারব। আমরা যে সকল আমাদের কাছে আমাদের যে ভোট কেন্দ্রগুলো আছে, আমরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার বাহিনী আমরা সবার কাছে খোঁজ নিয়েছি। দু একটা ভোট কেন্দ্র আছে আমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র, আমাদের সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর নজর বেশি থাকবে। আমরা দেখব যাতে কেউ কোনো ভোট কেন্দ্রে প্রভাব বিস্তার না করতে পারে।